আমরা একুশে ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করে দেবো, করেছি? হ্যাঁ বা না? বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। দশ লাখ টাকার স্মার্ট কার্ড করব, করেছি। কিষাণ ভাতা দশ হাজার টাকা দিয়েছি। এরকম অনেক কাজ আছে। সবুজ সাথী তো ছিল না আমার ম্যানিফেস্টোয়, তাও তো প্রতি বছর আমরা সাইকেল দিই ক্লাস নাইনে উঠলে, ক্লাস বারো ক্লাসে উঠলে আমরা স্মার্টফোন দিই, ওটা আগামী বছর থেকে এগারো ক্লাসে হয়ে যাবে। তার কারণ যাতে তারা বারো ক্লাসটাও কাজে লাগাতে পারে, এগারো ক্লাসটাও কাজে লাগাতে পারে। এ টু জেড সব প্রোগ্রামই আমরা করেছি। কিন্তু নরেন্দ্র মোদী কি বলে ভোট চাইছে? হ্যাঁ, আমি যদি কথা দিয়ে কথা না রাখি, মনে রাখবেন সেদিন আমার আগেই মৃত্যু হয়ে যাবে। আমি জীবনে এই ভুলটা করি না, আর আমায় শিখিয়ে দিলেও বলি না। আমি যেটা করতে পারবো ঠিক ততটুকু বলবো, যেটা করতে পারবো না এটা আমি অন্যের দায়িত্ব নিতে পারবো না। আমার জীবনে কথাই কথা শেখায়, আমার জীবনটা কথার ভাণ্ডার, কথায় আশ্রয় করে আমি চলি। কথাই আমার কথা, কথাই আমার প্রথম কথা, কথাই আমার শেষ কথা, কথাই আমার চিরস্থায়ী কথা। আর বিজেপি আজকে ভোট চাইছে কি বলে? মোদি বাবুজির বাবু সাহেব, আমি দেখুন একটু বাংলায় ভালো করে বলছি, মোদি বাবুজির বাবু সাহেবের গ্যারেন্টি। নতুন করে দশ বছর বাদে আবার গ্যারেন্টি দিতে হচ্ছে। এই দশ বছর নো ট্রেস, মানে পাতা ছিল না, পাতা নেই থা। দশ বছর আগে কি বলেছিল? ঘর ঘর মে পনেরো লাখ রুপিয়া দেগা, বিজেপি কো ভোট দো, হর ঘর মে দেগা। পেয়েছেন? দু কোটি লোককে বছরে চাকরি দেবে বলেছিল, দশ বছরে কুড়ি কোটি পেয়েছেন? এই যে বলছেন গ্যাস দেবো বিনা পয়সায়, পেয়েছেন? তার মানে Modi guarantee is four twenty, Modi guarantee no guarantee other than four twenty. বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন, উনি নাকি সবাইকে বিনা পয়সায় বিদ্যুৎ দিয়ে দিচ্ছেন, তার মানে মোদি গ্যারেন্টি আবার ফোর টোয়েন্টি। বিনা পয়সায় নাকি উনি জল দিচ্ছেন, সত্তর ভাগ টাকা আমরা দিচ্ছি, আর মিথ্যে কথা বলে যাচ্ছে। রেশন নাকি উনি দিচ্ছেন, টিভি খুললেই দেখবেন শুধু মোদি দিচ্ছে। আবার আমার নামে একটা নাম বেঁচেছে, বুঝুন, সকাল থেকে সন্ধ্যা গালাগালি দেয়, কিন্তু নামটা মনে আসে মনে হয় সারাক্ষণ, কারণ জানে ভয় পেলে একজনকেই ভয় দেখালে ভয় পাবে না, তাই তার নামটা মনে আসে সকাল থেকে রাত পর্যন্ত।
সিদ্ধার্থ শঙ্কর রায় যখন বেঁচে ছিলেন, মিটিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেন, আমি আজকে তার একটা কথা স্মরণ করি, যদিও নিজের কথা নিজে বলা উচিত নয়। তখন জ্যোতিবাবুর রাজত্ব, তো মানুদা প্রায় বলছে জ্যোতি বসু প্রায় প্রায় চুল কাটতে যেতেন, যেতেই পারেন, এটা নিত্য কাজের মধ্যে পড়ে। তো চুলটা কিছুতেই আর উঠতো না, এই ছাড় তুলে করতে হয় না, কাটতে হয়, ছুরি দিয়ে তুলতে হয়, চিরুনি দিয়ে। তো জ্যোতিবাবুকে নাপিত করতো কি, জ্যোতিবাবু যে নাপিত ছিলেন তিনি শুধু কানের কাছে বলতেন মমতা মমতা মমতা, আর চুলটা খাড়া হয়ে যেত আর নাপিত তাড়াতাড়ি করে চুল কেটে দিত। এই গল্পটা মানুদা বলতেন। মানুদা আর বেঁচে নেই, কিন্তু আমার হঠাৎ মনে পড়ে গেল, মোদিবাবু এত নাম বাঁচতে গিয়ে চলো ভোট দেতা হ্যায়, মেয়েটার নাম দিয়েছে মমতা, ভোট দিতে যাবে না, মোদিবাবু আমাদের জল দিয়েছে, আর জল দিয়েছে না হাতি দিয়েছে। এটা রাজ্য সরকার করছে, তুমি কেঁচা কলা করছো, মিথ্যে ভাষণ দিয়ে যাচ্ছ, মিথ্যে জ্ঞান দিয়ে যাচ্ছ। আমি একটা কথা শুধু আপনাদের মনে করে দিতে চাই, তাহলে গ্যাস পাচ্ছেন না তো, বিনা পয়সায় গ্যাস, তার মানে ওটা গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস, তার মানে ওটাও মোদি গ্যারেন্টি ফোর টোয়েন্টি। এবার তাহলে আপনারা আমাকে বলুন, সবই যখন চলে গেল তাহলে হাতে থাকলো কি? বোমা ফাটাবো। কি বোমা ফাটবে ভাই? আমরা ভাবলাম ওরে বাবারে কি বোম ফাটবে একটু দেখতে হবে, ওয়েট করছি সকাল থেকে। বোমা ফাটালো কি না তো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি খেয়ে নিল। অর্থাৎ মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন? চাকরি দেওয়ার ক্ষমতা নেই, খাবার দেওয়ার ক্ষমতা নেই। তিল মারার গোসাই, গোসাই বাবু যদি জিজ্ঞেস করি এত বড় মিথ্যে কথা বললেন কি করে যে আমাদের জন্য জুট ইন্ডাস্ট্রি বন্ধ, জুট ইন্ডাস্ট্রি জুট কেনা বন্ধ করে দিয়েছেন আপনি, আপনার তো শাস্তি হওয়া উচিত, আপনাকে মজদুরদের উচিত আপনাকে দাঁড় করিয়ে একশো বার বলা যে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি ভুল করেছি। আমি যদি এ কাজ করতাম আমি একশো বার কান ধরে উঠবোস করতাম। মিথ্যেবাদীর দল, চোরেদের দল। মনে আছে গতবারের লোকসভা ইলেকশন? নিশ্চয়ই মনে আছে, এত তাড়াতাড়ি কি করে ভুলবেন? দাঙ্গা লাগিয়ে দিয়েছিল, মসজিদে বোমা মেরেছিল, বাঙালিদের ঘরবাড়ি সব ভেঙে দিয়েছিল, আমাদের পার্টি অফিসগুলো তছনছ করেছিল। পরের দিনই আমি ছুটে এসেছিলাম, আমাকেও অনেক গালাগালি করেছিল রাস্তায়, কিন্তু আমি থেমে যাইনি। একটার পর একটা পার্টি অফিস আমি নিজে রং করেছি, খুলেছি। নোয়াপাড়া, আপনারা কাঁচরাপাড়া থেকে শুরু করে, নৈহাটি থেকে শুরু করে, ভাটপাড়া থেকে শুরু করে, জগদ্দল থেকে শুরু করে, হালি শহর থেকে শুরু করে আমি একা ঘুরে ঘুরে বেরিয়েছি আর বলেছি, আয় দেখি কত ক্ষমতা আছে, যদি ক্ষমতা থাকে বন্দুক নিয়ে দাঁড়া, আমি বন্দুকের সাথে লড়তে পারি। তারা করবে ভোট। তার একজন স্বজন আছেন, স্বজনকে সবাই ভালোবাসে, কিন্তু স্বজন বলে নয়, তিনি আবার জেল থেকে বসে প্ল্যান করেন কি করে বাইরে মার্ডার করা যাবে। এখন অবশ্য বাবু জেলে আছেন, ভাবছে জেল থেকে বেরিয়ে আরও কিছু প্ল্যান করবে, কখনো এদের কাউকে আবার মার্ডার টার্ডার করার প্ল্যান করবে, যেমন বিকাশকে করেছিল। ডেঞ্জারাস, এক কথায় বললে বলবেন ডেঞ্জারাস। ফোর ফর্টি ভোল্ট, এদের ছুতে নেই, এদের ছুলেও দোষ, না ছুলেও দোষ। আমাদের সাথে ছিল এক সময়, ভাবতাম হয়তো মাঝে এসছিল, বদলেছিল, বদলেছে, কিন্তু কয়লা বলি না আমরা, ময়লা যায় না ধুলে আর কয়লাও যায় না মোলে। বলে বেড়াচ্ছে তৃণমূল চোর। আমি বলি ওরে হরিদাসরা, কোটি কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট করছিস, টাকাগুলো আসছে কোত্থেকে? একশো দিনের কাজে টাকা নেই, আর ঘুম থেকে উঠেই মোদির মুখ, কাগজে মুখ, টিভিতে মুখ, রেডিওতে মুখ, নাটকে মুখ, ইউটিভিতে মুখ, সারাক্ষণ নিজের মুখ দেখিয়ে বেড়াচ্ছে আর প্রচার করে বেড়াচ্ছে। আর একশো দিনের কাজের লোকের টাকা নেই। আমরা কিন্তু দিয়েছি একশো দিনের কাজের লোকেদের টাকা, এবং গরিব যারা এগারো লক্ষ বাড়ি আমি ডিসেম্বরে করে দেবো, ডিসেম্বর থেকে টাকাটা দেওয়া শুরু করব, দুটো কিস্তিতে পাবে। আমরা শ্রমিকদেরও ভাটপাড়া জুটমিল টুটমিল তো আমি খুলিয়ে দিয়েছি। আর জুট নিয়ে যে প্রবলেম হয়েছে আমরা ইতিমধ্যে চিঠিও লিখেছি। সাহস থাকলে, বাংলায় কিছু কথা আছে শক্ত শক্ত, কিন্তু বলতে চাই না, খারাপ দেখাবে, ভাববে ভাষাটা ভালো হচ্ছে না, সেটা এড়াবার জন্য বলছি। সাহস যদি থাকে তাহলে মানুষকে দাঁড়িয়ে বলো, জুট কেন বন্ধ করলে, পনেরো লক্ষ টাকা কেন দিলে না, দশ কোটি লোকের চাকরি কেন দিলে না, নোটবন্দি কেন করলে, ইছাপুর রাইফেল ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে কেন তুমি দেশের টেন্ডার সব বাইরে দিয়ে দিয়েছো, দেশের সব প্রতিরক্ষা বাহিনীর জিনিস বাইরে তৈরি করছে, আজকে আর কিছু নেই।
অথচ আমরা দেখুন এই ক্ষমতার মধ্যেই দক্ষিণেশ্বর মন্দির গিয়ে দেখে আসুন, এই তো আপনার আপনার জেলার মধ্যে কি স্কাই ওয়াক বানিয়ে দিয়েছি, বেলুড়ে জেটি বানিয়ে দিয়েছি। এখানে আমাদের মঙ্গল পাণ্ডে আঠেরো শত আঠেরোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তার নেতা বলা যায় দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম। আমরা জানি সতেরোশো সাতান্ন হয়েছিল পলাশির যুদ্ধ, যেখানে আমরা হেরে গিয়েছিলাম। আঠেরোশো সাতান্ন যুদ্ধকে অনেকে সিপাহী বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে থাকেন। সমস্ত সৌধ করে দেওয়া হয়েছে, রাস্তাঘাট করে দেওয়া হয়েছে, জল অনেক পৌঁছে দেওয়া হয়েছে, বাদবাকিটা দেবেও। কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে চার লেন থেকে ছ লেন করে দেওয়া হচ্ছে। অনেক উন্নয়ন হয়েছে, আগামী দিন আরও উন্নয়ন হবে। আপনার পাশেই কল্যাণী, মনে রাখবেন, ওখানেও আমাদের ডানকুনি থেকে কল্যাণী পর্যন্ত ইকোনমিক করিডোর হচ্ছে, তাতে আপনাদের ঘরের ছেলেমেয়েরা চাকরি পাবে এবং ওখানে অলরেডি ট্রিপল IT হয়েছে। মানে আমরা এইমস করেছি, জানেন আপনারা, একশো আশি একর জমি বিনা পয়সায় আমরা দিয়েছি, একবারও বলে। তিনশো কোটি টাকা দিয়ে জল করে দিয়েছি, রাস্তা করে দিয়েছি, একবারও বলে বলে না। এই যে জলে আমরা জায়গা দিচ্ছি, আমরা মেনটেনেন্স করে দিচ্ছি, আমরা আমাদের টাকা দিচ্ছি, কই সে কথাগুলো তো একবারও বলে না। ভাবে মানুষ খুব বোকা। রেশন উনি দেন, আপনাদের কাছে একটু হিসেব দিয়ে যাই, এটা তথ্য, এনিবডি can challenge me. আমি এটা তথ্য বলছি মানে সত্য বলছি।